তিনিতেন বিশ্বনবী পাটির মধ্যে সিজদা করতেন আবার বিশ্বনবী সিজদা করে যখন দাঁড়িয়ে জেতেন মা আয়েশা আবার আগের মতো পা বিছিয়ে দিতেন আল্লাহু আকবার কি ঘর ছিল টাকা নাই পয়সা নাই দামি বিছানা নাই ফার্নিচার নাই জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই সুখ আর সুফ করে নামাজ পড়ে এসে নিজেই মা সাথে রান্না করতে বসে যেতেন নিজের তরوار বের করে পিয়াজ কাটা শুরু করতেন বিশ্বনবী আল্লাহু আকবার বিষ্ণু গ্লাসের যেই মায়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মুখ লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিষ্ণু নবী আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন গন সুবহানাল্লাহ আবার গোশত খাওয়ার পর বিশ্বনবীর নবীর স্ত্রী মায়েশা হাড়ি চুষতেন চুষে ফেলে দেওয়া হাড়িটা বিষ্ণু আবার হাতে নিয়ে চোষা শুরু করতেন আল্লাহু আকবার কি শান্তি কি সুখ মায়েশাকে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিষ্ণুবের কাছে জিব্রাইল এনে বলল ইয়া রাসূলুল্লাহ আকবরনি আমাকে বলেন মেয়েটাকে দেখতে কেমন লাগে বিষ্ণুভাই বললেন কারমে আপনার বন্ধু আবু বকারের মেয়ে কেন এনেছো আল্লাহ ডাইরেক্ট প্রপোজাল দিয়েছে ডাইরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য বিশ্বনই বললেন তাই নাকি জিব্রাইল বললেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি হলাম বিয়ের ঘটক আল্লাহ বলেন বিয়ের কাজী বিশ্বনাই বললেন তুমি যদি বিয়ের ঘটো আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাজি আল্লাহ আকবর বিয়ে হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্নিচার নাই টাকা পয়সা নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আছে না বিবিদের বিবিদেরকে এত ভালোবাসতেন কোনদিন মারামারি করেন নাই জৌতুকের জন্য পিটান নাই কোনদিন গায়ে হাত তোলেন নাই কোন ঠিক কিরা এক একজন বিশ্বনবী এক একজনকে বিশ্বনবী প্রাণ ভরে ভালোবাসতেন বিবিরাও বিশ্বনবীর কাছে আবদার করতেন নানা ধরনের আবদার বিশ্বনবী সেগুলো পূরণের চেষ্টা করতেন আবার মাঝে মাঝে রাত্রিবেলা মায়েশার সাথে দৌড়া দৌড়ির প্রতিযোগিতা করতেন মায়েশা তখন চিকন ছিল তাহাজুদের সময় বিশ্বনবী উঠে মায়েশারে বললেন আয়েশা ও আমার কলিজার টুকরা হামায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হামায়রা বলতেন হামায়রা মানে যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কোন সুবহানাল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করত বিশ্বনবী তাকে হামায়রা বলতেন হামায়রা মদিনাতে কেউ জেগে নাই চলুন আমরা দৌড় দৌড় খেলি মায় মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কোন ঠিক কিনা সব বিবিরাই চাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যাক এরকম আবদার বিবিদের কাছে আসে নাই কিন্তু এমন অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না আসে না নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছে না নাই বলেন আছে নাই শয়তান দিল জৌতুক কুরআন দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে জৌতুকের পেছনে হাঁটি জোরে বলেন ঠিক কি না যে যখন অপরাধ সমাজে নাই কুকুরের গোশত খাওয়া যত গোনা জৌতুকের তার চেয়ে বেশি গোনা ঠিক কি কুকুরের গোশত খেলে একটা গোনা হয় হারাম খাওয়ার গোনা হয় কিন্তু জৌতুক খেলে দুইটা গোনা হয় এক হলো হারাম খাওয়ার গোনা দুই হচ্ছে শ্বশুরবাড়ির উপরে জুলুম করার গোনা জোরে বলেন ঠিক কি না মায়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি দৌড়া দৌড়িতে রাজি বিষ্ণু님이 বললেন লেট स्टार्ट द কমপিটিশন চলো কমপিটিশন শুরু করে হইছে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে আয়েশা চলো আমরা দৌড় দেই বিষ্ণু님이 বললেন ওয়াহিদ ইসনাইনি তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিষ্ণুবি অপেক্ষা কিটা ছিলেন আয়েশা জি কেমন ছিলেন আয়েশা দৌড় দিলেন বিষ্ণুবি কে পেছনে ফেলে ওই পিলার ধরে আয়েশা ফাস্ট হয়ে গেলেন কোন সুবহানাল্লাহ খিলখিলিয়ে হাসছেন মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিশ্বনবীর ঠোঁট দেখা যেত হালকা একটু দাঁতও দেখা যেত পরে আল্লাহ সব সময় তিনি তাবাস পছন্দ করতেন বিশ্বনবী বললেন ঠিক আছে তুমি বিজয়ী হয়েছ তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়ের সার মতো চিকন নাই মায়ের সারে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছর পরে বিশ্বনবী তাহাজুদের সময় উঠলেন মায়ের সারে ডেকে বললেন আয়সা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতে ও দোর দোর খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যেয়ে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে নবীর পিলার দেখা যায় কে কারাগে পিলার ধরতে পারে

সাহাবিরা বলতেন এক মিনিটের মধ্যে আধা মিনিটের মধ্যে বিশ্বনবীর ঘোড়া যে কত সামনে চলে যেত সামনে আমরা ধোয়া ধোয়ার বালি দেখতাম বিষ্ণুনবীর খুঁজে পাওয়া যেত না আল্লাহ আকবার আবার তিনি যখন ও ঠাকাতেন পাগলের মতো বাতাসকে পেছনে ফেলে উঠ দৌড়াতো আদবা আর কসওয়া আদবা আর কসওয়া এই দুইটা উট নবী ব্যবহার করতেন নবী কি ব্যবহার করতেন এগুলো জানেই না সালমান খান কোন ব্র্যান্ডের টিস্যু দিয়া টয়লেটে যায় এটাও জানেন না কোন নায়ক কি করে সাকিব আল হাসান কোন ড্রিঙ্কস খায় এরকম মাসেল বানাইছে সবার মুখস্থ আছে না নাই এরপরে মাশরাফি কেমনে পেস বল করে ওই প্র্যাকটিস আছে না নাই কে কেমন কি করে সব মুখস্থ কিন্তু নবীরা কেমন চলতেন নবীদের সুনান কি ছিল এটা আমাদের জানা নাই জোরে বলেন ঠিক কি না যদি দৌড়ের মতো দৌড় দেয় কেউ পারে না এমন সত্যি আল্লাহ বিশ্ব নবীর মধ্যে দিয়েছেন কাউরে একবার দললে খবর আছে না নাই মক্কার সবচেয়ে বড় কুস্তিগিরের নাম হলো রুকান রুকানার সাথে কুস্তি থেকে না বললেন ইয়া কোনদিন আপনি রুকানার কাছে যাবেন না কেননা রুকানা হলো সব চাইতে বড় কুস্তি গিয়ে রুকানা কুস্তি দিলে আপনি পারবেন না কিন্তু বিশ্ব নবীর তো কোনো গুটি কয়েক মানুষের জন্য নয় সবার জন্য ঠিক না সবার জন্য দাওয়াত দিতে হবে বিশ্বনবী ফজরের নামাজের পরে সাহাবাদের চোখকে ফাঁকি দিয়ে রুকানার কাছে চলে গেল রুকানার কাছে যে বলল ইয়া রুকানা আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তি দিবে কে রুকানা বলে ধর্ম গ্রহণ করব না একটা শর্তে করতে পারি কুস্তিতে মুসারাহাতে যদি আমাকে হারাতে পারো আমাকে যদি কুস্তি খেলে হারিয়ে দিতে পারো তাহলে আমি কালিমা পড়ে নেব বিশ্বনবী বললেন আমি তো কুস্তি লাগি না আমি কাউরে মারি না তবে জাহান্নামের মাইর থেকে বাঁচানোর জন্য আমি এসেছি বলেন ঠিক না রুকানা বলে না না আমি রাজি হব না আমাকে হারিয়ে দিতে পারলে তবেই আমি কালিমা পড়তে রাজি বিশ্ব নবী দয়ার নবী মায়ার নবী একটা লোক যদি জাহান্নামের আগুন থেকে বাঁচে এইটা বিশ্ব নবী বেশি বেশি চাইতেন বিশ্ব নবী রাজি হয়ে গেলেন এবার কুস্তি লাগার পালা রুকানে একটা হাফ প্যান্ট পরে পজিশন নিচ্ছে রেসলিং খেলা দেখেন নাই ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ারের ভিতরে খেলে গায়ের মধ্যে তেল মেখে কুস্তিতে পজিশন নিচ্ছে বিশ্বনবী পজিশন দেয় না রুকানা লাফায় আমার নবী লাফায় না বিশ্বনবী রুকানা রে ডেকে বললো রুকানা লাফাও কেন রুকানা বলে এই খেলা খেলতে হলে সবার লাফাতে হয় তুমি লাফাও না কেন মোহাম্মদ তুমিও লাফাও বিশ্বনবী বললেন আমি লাফালাফি পছন্দ করি না আমার নবী শিলাইবিহীন লুঙ্গি ব্যবহার করতেন শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফালাফি করে বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই বিশ্ব নবী লাফালাফি করেন না দাঁড়িয়ে আছেন রুকানা বলে মোহাম্মদ তুমি আগে বক্সিং মারো বিশ্ব নবী বলেন আমি কাউরে মারি না কারণ আমারটা খাওয়া খাইয়া হজম করার যোগ্যতা কারণ নাই ঠিক না বিশ্বনবী বললেন আমি মারব না তুমি মারো রুকানা বলে তুমি মারো রুকানারও রাজি করাতে পারেন না বিশ্বনবী বক্সিং মারেন নাই বিশ্বনবীর মোবারক ডান হাত নিয়ে রুকানার বাম কাঁধের মধ্যে টাচ করে বিশ্বনবী বললেন ও রুকানা এত লাফাও কেন এত লাফাও কেন বিশ্বনবী ডান হাত দিয়ে কাঁধের মধ্যে ধরতে দেরি মুহূর্তের মধ্যে রুকানা বেহুশ হয়ে যায় আল্লাহ আকবার সবাই রুকানার মাথার মধ্যে পানি ঢালে পানি ঢালে হুশ করে বলে রুকানা তুই তো বড় শেয়ানা ওরে রুকানা তুই তো বড় তোর সেনা কিরু গেল কই বেটা মোহাম্মদ তোরে খুশি দেয় নাই কিক মারে নাই বক্সিং মারে নাই শুধু একটু ধরেছে বেহুশলি কেন রুকানা বলে আরে তোরা তো জানিস না তোরা কিছু দেখিস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে আমার গায়ের মধ্যে ধরেছে আসলে ওইটা হাত ছিল না আমার মনে হয় গোটা উহুদ পাহাড়টা এসে আমার কাঁধে এর উপরে চেপে বসেছে জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহ বিশ্বনবী রুকান রুকানাকে বললেন রুকানা তুমি তো হেরে গেলা এবার কালিমা পড়ো না আমি রেডি আছিলাম না তুমি আগে ধরছো মুনাফিকেরা মিথ্যা বলে যদি বলেন ঠিক কিনা কাহাফিরেরা মিথ্যাবাদী হয় বিশ্ব বললেন ঠিক আছে তাহলে আবার লাগবো রুকানা বললো তুমি মারো বিশ্ব বললেন প্রথম আমি মেরেছি এইবার তুমি মারো রুকানা বলে আমি মারবো না তুমি মারো বিশ্ব আবার রুকানাকে ধরলেন মুহূর্তের মধ্যে রুকানা আবার বেহুশ হয়ে যাও সুবানলা কইতে বললেন না হুশ ফিরানো হলো আবার সবাই মাথায় পানি দেয় আর জেগে ওঠার পরে বলে রুকানা তুই তো বড় শেয়ানাগির গেল কই রুকানা বলে আবার ওই যে অহুত পাহাড় অহুত পাহাড় অহুত পাহাড় আমার কাঁধের উপরে চেপে বসেছে তোমরা তো খালি চোখে দেখো নাই বিশ্ব বললেন এবার কালিমা পড়ো রুকানা বলে না না আমার পেটে ক্ষুধা ছিল আমার গায়ে শক্তি কম ছিল আমি প্রস্তুত ছিলাম না পেট ভরে খাবো খেয়ে দে তোমার সাথে আবার লাগুম দাইন দাইন তিন দাইন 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 কয় দাইন খেলা এরকম বলে না নাকি দাইন দাইন তিন দাইন আবার লাগবো আবার খেলা হবে আবার বিশ্বনবী ধরলেন আবার বেহুশ বিশ্বনবী তোরে আর কত বেহুশ করুন এজন্য আমার নবীর গায়ে শক্তি আছে না নেই মায়েশার সাথে যদি বিশ্বনবী প্রথমবার জোর দৌড় দিতেন কোনোদিন মায়েশা পারতো না মায়েশারে জিতিয়ে দেওয়ার জন্য ইচ্ছা করে আসতে দৌড়েছেন এবার দ্বিতীয়বার যখন দৌড়ের পালা মনে আছে তো না ভুলে গেছেন বিশ্বনবী বললেন 1 2 3 দৌড় দাও মায়েশাও দিলেন দৌড়ে বিশ্বনবীও দিলেন দৌড়ে এবার মায়েশাকে আর চান্স না দিয়ে বিশ্বনবী দৌড়ে যায় পিলার ধরলেন এবার আর মায়েশার মুখে হাসি নাই এবার রেগে আছে একবারে গড়গড় করছে রেগে জিততে পারে নাই হেরে গেলে মেয়েদের একটা আলাদা রাখ আছে নাই বিশ্বনবী আয়েশার কাছে গেলেন ডেকে বললে হামায়রা হা দি সাবাকাতু বিতিল কা হা দি কই যে সাত বছর আগে তুমি আমারে দৌড়ে হারিয়ে দিয়েছিলা আজকের এই রাতের দৌড়ের প্রতিযোগিতায় তোমারে হারিয়ে ওইটার প্রতিশোধ নিয়ে নিলাম আল্লাহ মাঝে মাঝে এরকম বয়সের সাথে প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ায় দেখে এই জন্য সুযোগ পেলে দৌড়াদৌড়ি খেলবে কাজে আছেন তো নাকি লাড়ি লইয়া হেঁটে দৌড়ে যান আর হেতেও বাস আল্লায় তাই ওই দৌড়া দৌড়ি না আমি ভালোবাসার দৌড়া দৌড়ি বিবি আপনার জন্য সাজে বিবি আপনার জন্য পার্লারে যায় বিবি আপনার জন্য লিপস্টিক দেয় একদিনও বিবি রে বললেন না তুমি সুন্দরী পাশের বাড়ির বড় ভাই বলল ভাবি আপনার হেপি লাগতেছে ভেজাল আছে না নাই কথা বলেন আছে না নাই আপনার বিবি আপনার জন্য গহনা পরে আপনার জন্য জুয়েলারি পড়ে আপনার জন্য সুন্দর শাড়ি পড়ে খোপায় ফুল দেয় আপনার কাছ থেকে প্রশংসা চায় একদিন নজর করে বললেন না তুমি সুন্দরী তুমি অক্ষরি অনন্যা সূসনিকধা সুভাষিণী সুকেশিনী সুভাষিণী অসূর্যম বর্ষা কাজল কালো কেশ মেঘ কালো কেশ ডাগর ডাগর হরিণের মতো তোমার দুটি চোখ একদিনও বললেন না কিন্তু আপনার ছোট ভাই একদিন বলে ফেলল ভাবি তোমারে যা লাগতেছে না বেজাল বেশি না কম এর জন্য খবরদার بیویর প্রশংসা করেন بیویর প্রশংসা করেন মহিলারা প্রশংসা শুনতে বেশি ভালোবাসে মহিলাদের সাথে যদি ঝগড়া করেন ঝগড়া আরো বেড়ে যাবে মহিলাদেরকে যদি প্রতিদিন কয়েকবার করে বলেন আই লাভ ইউ আই এম সরি খুশি হয়ে যাবে কোন ঠিক কি বিয়ে করার আগে প্র্যাকটিস করবেন আই লাভ ইউ আর প্র্যাকটিস করবেন আই এম রিয়েলি সরি সরি কইতে না বললে খবর আছে আপনি দোষ করলেও সরি উনি দোষ করলেও আপনি সরি বারবার সরি আপনাকে বলতে হবে তাহলে ফ্যামিলিটারে জান্নাতের ফ্যামিলি বানিয়ে দিবে কে আর যদি মেজাজ দেখান আর যদি ঝগড়া করেন ওই ঝগড়াগুলো গুরু ছেলে মেয়েরা শিখবে ঘরটারে জাহান্নামের ফ্যামিলি বানিয়ে দিবে কে এজন্য নিয়ত করেন মহিলাদের কাজের প্রশংসা করবেন মহিলাদেরকে ভালোবাসবেন বিশ্বনবী বলেন হাব্বি বাইলাই আমিন দুনিয়া কুম সালাস এই দুনিয়ার তিনটা জিনিস আমাকে আল্লাহ পছন্দ নিয়ে করে দিয়েছে এক নম্বরে আতিব আমি পারফিউম বা তো ইউজ করতে পছন্দ করি দুই নাম্বারে হলো আননিসা মহিলাদেরকে পছন্দ করি তিন নাম্বারে কররাতু আইনি ফিসসালা নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে থাকি সেটাও পছন্দ করি আল্লাহু আকবার আমার নবী পারফিউম দিতেন বেশি বেশি আমরা দেই এইখানে নবী দিতেন এইখানে কারণ বিশ্ব আতর ব্যবহার করার পরে সারা দিন যত মানুষের সাথে মুসাফা করতেন বিশ্ব নবীর ব্যবহার করা আতরের ঘ্রাণ সব মানুষের হাতে হাতে চলে যেত সুবহানাল্লাহ আবার বিশ্বনবী মহিলাদেরকে ভালোবাসতেন আবার বলতেন আল্লাহ আমারে কোন ছেলে সন্তান বাঁচিয়ে রাখে নাই শুধু মেয়েগুলোরে বাঁচিয়ে রেখেছে আবার ফাতেমার ব্যাপারে বলতেন ফাতেমা তুবি দমিনী ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমারে কষ্ট দেয় সেজন্য যে ব্যক্তি ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় সেজন্য আমি বিশ্বনবীর মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় আল্লাহ আকবার এই জন্য নারীদের প্রশংসা করতে রাজি আছেন তো স্ত্রীর সাথে ভালো সম্পর্ক রাখতে রাজি আছেন তো এক ওয়াজে একজন মোটিভেটেড হয়েছে আলোচনা শুনে যে না বিবির প্রশংসা করতে হবে আজীবন তো খারাপ আচরণ করলাম আজকে যে একটু প্রশংসা করে দেখি বাড়িতে চলে গেছে বিবির প্রশংসা করবে বিবি খাবার দিয়েছে খেতে বসেছে স্বামী খায় আর বিবি বসে বসে দেখছে স্বামী মিটমিট করে হাসে বিবি বলে ওয়াজ থেকে আসছো এবার খাবার খাচ্ছো ভালো কথা মিটমিট করে হাসো কেন বিবি বলে মিটমিট করে হাসো কেন সেটা বলো স্বামী মিট মিটমিট করে হাসি হচ্ছে এর কারণ হচ্ছে আজকে যে খাবারটা খাচ্ছি রান্নাটা এত মজা হয়েছে না এত মজার রান্না আমার জীবনে খাই নাই রান্না মজা হয়েছে শুই না বিবি তেলে বেগুনে জলে উঠছে কি রান্না মজা হয়েছে দশ বছর ধরে রান্না করে খাওয়ায় একদিনও রান্নার প্রশংসা করল না আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গুষ্ঠের তরকারি পাঠাইছিল ওইটা দিয়েই দিনার দিছিলাম রাতের খাবার দিছি রান্না বান্নার করি নাই ওই রান্না তোমার এত ভালো লাগছে খাও জনমের আর রান্না করবো না তোমার জন্য এজন্য প্রশংসা করবেন খুব ভালো কথা কিন্তু জেনে বুঝে প্রশংসার দরকার আছে না নাই বিবির সাথে যদি ভালোভাবে প্রশংসা করেন ভালো আচরণ করেন ফ্যামিলিটারে সুন্দর বানিয়ে দিবে কে বিবির চেহারার দিকে রহমতের নজর দিয়ে তাকালে চোখের সগিরা গুণাগুলো মাফ করে দেয় কে আবার বিবির হাতের সাথে যখন আপনার হাতটা আপনি মিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে এজন্য সম্পদ দেখলেই মনে করবেন না মহা সুখে আছে দুঃখেও থাকতে পারে বিশ্বনবীর ঘরে সম্পদ ছিল না কিন্তু সুখ আছে না নাই বলছিলাম ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর অনেক বড় ধনী ধনী হলেই যে সুখ এমনটা নাও হতে পারে কারণ ঠিক কিনা টাইমস ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের সম্পদের পরিমাণ হচ্ছে থ্রি পয়েন্ট ফোর বিলিয়ন ইউএস ডলার সে হচ্ছে মাল্টি বিলিয়ন ইয়ার তিনশো চব্বিশ নাম্বার ধনী পৃথিবীর এত সম্পদ আল্লাহ তারা দিয়েছে রিয়েল এস্টেটের বিজনেস দিয়ে সে এত বড় ধনী হয়েছে ডলার দিয়ে সে সব ভোট কিনে নিয়েছে জোরে বলেন ঠিক কিনা হাজার হাজার কোটি টাকার মালিক ট্রাম টাওয়ার ট্রাম তাজমহল ট্রাম হোটেল অভাব নাই ট্রাম হোটেল একটা তার আছে প্রায় পঞ্চাশ সাইট তালা ওই হোটেলের যতগুলা জানলা আছে সবগুলা জানালা টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড দিয়ে বানানো যেরকম আউদু বিল্লাহ এরকম সম্পদের পাহাড় করেছে কিন্তু সম্পদের পাহার করলেই তোমার সব কথার সাথে আমরা একমত নই নির্বাচনে জেতার আগে সে ঘোষণা দিয়েছিল মুসলিম ইমিগ্রেন্টদেরকে সে দেশ থেকে বের করে দিবে যেরকম ঠিক কি না নিজের ইতিহাসকে এসে ভুলে গিয়েছে মুসলমানদেরকে খেদায় দিতে চায় ডোনাল্ড ট্রাম্পের বাপ দাদা কিন্তু আসল আমেরিকা নয় ওর বাবা এসেছে জার্মানি থেকে ওর বাবা হচ্ছে জার্মান মা হচ্ছে স্কটিশ স্কটল্যান্ড থেকে এসেছে আপনারা জানেন জার্মান জার্মানি হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে আট হাজার কিলোমিটার দূরে তোর বাবা এসেছে আট হাজার কিলোমিটার দূর থেকে আমেরিকায় মা এসেছে স্কটল্যান্ড থেকে আমেরিকায় মুসলমানদেরকে খেদানোর জন্য তোর সুলকানি বাড়ছে জোরে ঠিক এজন্য এসব কথা বলো না নিজের দেশের জনগণের সেবা শুরু করে দাও সেদিনা অমর ফারুকের জীবনী পড়া শুরু করে দাও বিশ্বনবীর জীবনী পরে যদি আমেরিকার চারটা বছর কাটাও তোমার জীবনটারে সুন্দর করে দিবে কে আবার মুসলমানদেরকে সন্ত্রাসী উপাধি দেওয়ার জন্য শেষেরা এক একটা বড় মুনাফেক এক একটা আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ছিল এক মুনাফেক তারপরে এসেছে জর্জ ডাব্লিউ বুশ আরেক বড় মুনাফেক এরপরে গত টার্মে এসেছে বারাক ওবামা ওর একটা প্রোগ্রামে আমি নিজেও ছিলাম ও যে কত বড় মুনাফিক কল্পনাও করতে পারবেন না আর সব মুনাফিকদের হারিয়ে মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের চেহারা এসেছে ডোনাল্ড ট্রাম্প জোরে বলেন ঠিক আমেরিকার প্রেসিডেন্ট গুলো এক এক সময় এক একটা আবিষ্কার করে বিল ক্লিনটন আবিষ্কার করেছিল তালেবান জর্জ ডব্লিউ বুশ আবিষ্কার করেছিল আল কায়েদা ওবামা আবিষ্কার করেছে আইএস ডোনাল্ড ট্রাম্প যে আবিষ্কার করে আল্লাহ জানে জোরে কণ্ঠে গোটা বিশ্বে সন্ত্রাস তারাই করেছে জাপানের হিরুশিমা নাগাসাকির মধ্যে পারমাণবিক অস্ত্র বোম ব্লাস্ট করে লক্ষ লক্ষ জাপানিজদের মেরেছে ইরাকে তারা মেরেছে আবার আফগানিস্তানকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে ওই আবু গারিব কারাগারের কথা এখনো আমরা ভুলি নাই ঠিক না গওয়ান্তরমে বে কারাগারের কথা যেখানে নির্মমভাবে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে এখনো আমরা ভুলি নাই কোন ঠিক কি না গওয়ান্তরমে বেতে যখন হত্যা করা হয় তখন সন্ত্রাস হয় না তখন টেরোরিজম হয় না তখন মানবাধিকার লঙ্ঘন হয় না সব মানবাধিকার লঙ্ঘন করে মুসলমানেরাই করে কোন ঠিক না এজন্য তোমার জন্য ভালো হবে জোনালট্রাম রিড অল দ্য বায়োগ্রাফি অফ দ্য লাস্ট মেসেঞ্জার রিড এন্ড স্ক্যান অল দ্য বায়োগ্রাফি অফ দ্য সেকেন্ড খলিফা ইসলাম ওমারে ফারুক ওমারে ফারুকের জীবনী পড়ে যদি আমেরিকা চালাও বিশ্বনবীর জীবনী পড়ে যদি আমেরিকা চালাও আমেরিকাটাকে ঠিকই আল্লাহ সুপার পাওয়ার রাখবে জোরে বলেন ঠিক কিনা তা না হলে এমনও হতে পারে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমেই আমেরিকার এই সুপার পাওয়ার ক্ষমতা ধ্বংস হয়ে রাশিয়া বা চীন পরাশক্তি হয়ে পৃথিবীতে আবির্ভাব করতে পারে জোরে বলেন ঠিক কিনা এজন্য আমরা কোরআন থেকে শুনব যে কোরআন আমাদেরকে হেদায়েত দেয় যে কোরআন আমাদেরকে সরল সঠিক পথ দেখায় জোরে বলেন ঠিক কিনা কোরআনটাই হচ্ছে হেদায়েতের পথ আর হেদায়তের চাবি কাঠি একজনের হাতে তিনি কে বলে আল্লাহ বললেন ক্ষমতা আমি আপনার দেই নাই হেদায়তের মালিক আপনারে বানাই নাই হেদায়ত একজন করেন তিনি কে এই জামিনে অনেক নবী ছিল বাবা ছিল নবী ছেলের করতে পারে নাই ছেলে ছিল নবী বাবার হেদায়ত করতে পারে নাই স্বামী ছিল নবী বিবি রে করতে পারে নাই এই জমিনে অনেক বিবি ছিল আল্লাহর প্রিয় বান্দি স্বামী রে করতে পারে নাই কোন ঠিক কিরা সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন নবী উলুল আযমি মিনার রাসূল জারিল কদর پیغمبر তার বাবা আজার ছিল কট্ট কাফের কট্টর কাফের মুশরিক ছিল ছেলে নবী হয়েও বাবার কিন্তু হেদায়ত করতে পারে আবার সৈয়দনা নূহ আলাইহিস সালাম ছিলেন নবী আউয়ালুর রাসূল ফিল আলাম পৃথিবীর প্রথম রাসূল বাবা নবী হয়ে রসুল হয়ে নাই সাল্লাম নিজের ছেলের হেদায়েত করতে পারে নাই আবার লুত আলাই সাল্লাম অনেক বড় নবী ছিলেন উনি ওনার বিবির হেদায়ত করতে পারেন নাই আবার আসিয়া অনেক বড় আল্লাহর অলি ছিলেন আসিয়া কিন্তু তার স্বামী ফেরাউন রে করতে পারে নাই সরে বলেন ঠিক কিনা এজন্য হেদায়তের মালিককে আল্লাহ বললেন কিচা বোলা

একশো চোদ্দটা চ্যাপ্টার রয়েছে একশো চোদ্দটা সুরা রয়েছে মানলে একশো চোদ্দটাই মানতে হবে জোরে বলেন ঠিক কিনা একদল আসে বেসে বেসে মানে নরম নরম কথা গুলো মানে গরম কথা মানতে চায় না